নমস্কার বন্ধুরা, আশা করব সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity, আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। 2026 নির্বাচন যত এগিয়ে আসছে, বামেরা কিন্তু ততটাই সজাগ হচ্ছে। 2026-এ আর শূন্য নয়, বামেদের কাছে অস্তিত্ব বাঁচানোর লড়াই। তাই বামেরা কোমরে গামছা বেঁধে নেমে পড়েছে রাস্তায় এবং বামেরা কিন্তু অনেক অংশে সফল হচ্ছে। মানুষ বুঝতে পারছে বা মানুষকে বোঝাতে সক্ষম হচ্ছে তৃণমূল বিজেপির মধ্যে সেটিং রয়েছে। এই যে 2021 সালে বামেরা বিজেএ মূল তথ্য খাড়া করেছিল, ওই সময় মানুষ কিন্তু গ্রাহ্য করেনি, মানুষ কিন্তু এই বিজে মূল তথ্যটাকে গ্রহণ করেনি। এবারে মানুষ বুঝতে পারছে কেন বামেরা বিজে মূল বলতো। বাংলা বাঁচাও যাত্রা, কোচবিহার, ফালাকাটা, আলিপুরদুয়ার, আপনারা যেখানেই যান, এই মালদার হরিশ্চন্দ্রপুরে দেখেছেন মানুষের ভিড়। বাংলা বাঁচাও যাত্রা গরিব মানুষের, মানে গরিব মানুষের জন্যে। আর বিজেপি তৃণমূলে যারা ভোট দিয়েছিল 2024 লোকসভাতে, তারাও কিন্তু এই বাংলা বাঁচাও যাত্রাতে সামিল হচ্ছে। এটা বামেদের কাছে একটা প্লাস পয়েন্ট। আর মীনাক্ষী মুখার্জি, মোহাম্মদ সেলিম, শতরূপ ঘোষ, প্রতিকুর রহমান যেভাবে বক্তব্য রাখছেন, মানুষের চোখ খুলছে ধীরে ধীরে। এই যে আপনারা দেখলেন মোহাম্মদ সেলিম কি বলছেন, আমরা গরিবের জন্য লড়াই করছি, আর বিজেপি তৃণমূল কি করছে, ধর্ম নিয়ে রাজনীতি করছে। এইটাই তফাৎ। আর এই ছোট ছোট জিনিস কিন্তু মানুষের মধ্যে দাগ কাটছে। তাই স্লিপিং ভোটার্স যারা রয়েছে, বিজেপি হয়তো ভাবছে এই স্লিপিং ভোটার্সরা তাদের দিকে যাবে, যেমনটা 2024 2021-এ হয়েছিল। এবারে বোধহয় হিন্দুত্বের হাওয়া অতটা আর বইবে না। একটা লেবুকে যত চটকাবেন না, লেবুটা কিন্তু আস্তে আস্তে তেতো হয়ে যায়। ঠিক তেমনই বিজেপি হিন্দুত্বের নামে হিন্দু মুসলিম ভাগ করার চেষ্টা করছে। এটা কিন্তু সিপিআইএম বলে, আমি বলছি না। মানুষ কিন্তু ধরে ফেলেছে খেলাটা। মানুষ বলছে 100 দিনের কাজের টাকা কেন্দ্র আটকে রেখেছে, তারা বলছে তৃণমূল দুর্নীতি করেছে, আবাস যোজনার ঘর বাড়ি পাচ্ছে না। একাধিক ইস্যু রয়েছে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে, আর বামেরা সেই ইস্যুগুলো নিয়ে মানুষের কাছে পৌঁছাচ্ছে। এতদিন আপনারা বলতেন বামেদের বুথে বুথে যেতে হবে, আপনারা বলতেন পাড়ায় পাড়ায় যেতে হবে, বাড়ি বাড়ি যেতে হবে, আর বামেরা কিন্তু সেইটাই করছে। আর 2026-এ কিন্তু বামেরা যথেষ্ট আশাবাদী। বামেদের যে পর্যবেক্ষক টিম হায়ার করা হয়েছিল আপনারাও নিশ্চয়ই জানেন। অ্যাকচুয়ালি বামেরা তো এইসব ব্যাপারে অতটা প্রচার করে না, যা রিপোর্ট দিয়েছে আপনিও হয়তো চমকে যেতে পারেন। অবশ্য যারা বিরোধিতা করবে তারা বিরোধিতা করবে, সমালোচনা করবে, গালাগালি দেবে, তারা বলবে 50 বছরও ফিরতে পারবে না, 100 বছরও ফিরতে পারবে না। কিন্তু বাস্তব কথা 2026-এ বিজেপির কালঘাম ছুটিয়ে দেবে। দেখুন, তৃণমূলের কাছে যা ক্ষমতা রয়েছে, তৃণমূলের পুলিশ প্রশাসন রয়েছে, তৃণমূলের যা সংগঠন রয়েছে, 2026 বিধানসভা নির্বাচন তৃণমূল হাসতে হাসতে জিতে যাবে। তবে বেশ কয়েকটি বিধানসভা কেন্দ্রে ভালোই চমক দেবে সিপিআইএম দলটা এবং তৃণমূলের কালঘাম বেশ কয়েকটা বিধানসভা কেন্দ্রে মানে উড়িয়ে দিতে পারে। আর বিজেপি এমনিতেও জানেন, অভিষেক ব্যানার্জি 50 পেরোতে দেবে না বলেছে। আর শুভেন্দু অধিকারী বলছেন এই জেলা থেকে এত, ওই জেলা থেকে অত, ওই জেলা থেকে এত। হিন্দুত্বের তাস খেলে সত্যিই কি এত ভোট টানা সম্ভব, এত আসন টানা সম্ভব? হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন বিজেপির তরফ থেকে যদি কোনো একটা পোস্ট হয়, সেই পোস্টটা মানে একটা গ্রুপে কতবার যে শেয়ার হবে তার কোনো ঠিক নেই। তার মানে কিছু ক্যাডার রয়েছে বিজেপির কাছে, তারা এই কাজগুলো করে দিচ্ছে। সাম্প্রদায়িক উস্কানি বলুন, বামেদের 34 বছর টানছে, কোনো দুর্নীতি খুঁজে পায়নি। মমতা ব্যানার্জি 18টা ফাইল এখনো পর্যন্ত ঝুল পড়ে গেছে, হয়তো ওনার হয়তো খোলার টাইম হয়নি। যাই হোক, অনেক কথা বলেছিল, ফাইল খুলবো খুলবো খুলবো, কোথায় ফাইল খুলুন। আর বামেরা যখন ওই যে চাকরি দুর্নীতি, রেশন দুর্নীতি, বালি দুর্নীতি, আরও কত কিছু দুর্নীতি রয়েছে, পর্দা যখন ফাঁস করছে তখনই তৃণমূল ফোঁস করে উঠছে। যাই হোক, এটা তো বাংলার মানুষ দেখছে এবং বাংলার মানুষও বুঝতে পারছে। নন্দীগ্রামের মানুষ, সিঙ্গুরের মানুষ বলা শুরু করেছে, আমাদের এখানে শিল্পগুলো এলে আমরা আজকের কি হালে থাকতাম, পরিযায়ী শ্রমিক হয়ে আর বাইরে যেতে হতো না। আজকের পরিযায়ী শ্রমিকের সংখ্যা কত? 8,000 স্কুল বন্ধ হয়ে 22,000 মদের দোকান খুলছে। এটাই উন্নতি। আজকের বিচার করবে বাংলার মানুষ। আবার বলছি, একের পর এক বামেদের জোরদার আন্দোলন আপনারা দেখতে পাচ্ছেন। সেটা মেদিনীপুর বলুন, পুরুলিয়া বলুন, বাঁকুড়া বলুন, বীরভূম বলুন, হুগলি বলুন, প্রতি কটা জেলাতে আপনারা দেখতে পাচ্ছেন। একটা ইঙ্গিত স্পষ্ট পাওয়া যাচ্ছে, 2026-এ বামেরা ভোট ব্যাংক বহুগুণ বাড়াতে চলেছে। এবং অনেকে শূন্য বলতে পারে, বামেদের পর্যবেক্ষক টিম যা ধারণা দিচ্ছে, বামেরা 15 থেকে 18টা বিধানসভা আসন পেতে পারে, 30 থেকে 35টা বিধানসভা আসনে সেকেন্ড পজিশন থাকতে পারে।
নজরবন্দি বলে একটা সংস্থা রয়েছে, আপনারা দেখেছেন সমীক্ষা চালিয়েছিল, সেখানেও কিন্তু একই জিনিস দেখিয়েছে। আর এইগুলোই কিন্তু ঘুম উড়িয়ে দিচ্ছে বিজেপি, যার ফলে বিজেপির যারা সমর্থক রয়েছে বা যারা কট্টরপন্থী হিন্দু রয়েছে, বিজেপির একটা অংশ তো রয়েছে কট্টরপন্থী হিন্দু, তারা সোশ্যাল মিডিয়াতে যাচ্ছে তাই বলছে সিপিআইএমকে, মানে মানুষের মন বিষিয়ে দেওয়ার চেষ্টা করছে। তাদের কাছে কোনো লজিক নেই। কিন্তু ওই যে ধার করা একটা পোস্ট হয়তো বিজেপির IT cell বানিয়ে দিয়েছে, সেই পোস্টটাই আপনারা দেখবেন বিভিন্ন গ্রুপে ওরা ছড়িয়ে দিচ্ছে। তাদের এটা মোটিভ অ্যাকচুয়ালি, তাদের এমনিতে কোনো ইস্যু নেই, তারা হিন্দুত্বের রাজনীতি ছাড়া কিছু বোঝে না, এটাই বাস্তব। আজকের বিরোধী দলে বিজেপি রয়েছে, আপনার কোন ইস্যুটা নিয়ে বিজেপি আন্দোলন করেছে? তৃণমূলের চোরগুলো বেঁচে গিয়েছে আজকের বিজেপির কারণে। এই যে বামেরা বলে, বিকাশবাবু বলেন, ফিরদৌস শামীম বলেন, আরএসএস এর সঙ্গে লিঙ্ক রয়েছে মমতা ব্যানার্জির। এবারে এই প্রশ্নটা তো আমি বিজেপির কাছে রাখবো, বিজেপিকে উত্তর দিতে হবে, এত দুর্নীতি হওয়ার পরেও কেন একটাও চোরকে জেলে ভরা গেল না? আর জেলে ভরলেও প্রমাণের অভাবে ছাড়া পেয়ে যাচ্ছে। ইডি সিবিআই কার হাতে রয়েছে, কার হয়ে কাজ করছে? দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করতে পারে, দিল্লি দখল করতে পারে, আর কেন্দ্রের বিজেপি বাংলার মুখ্যমন্ত্রীকে সামান্য জেরা করতে পারে না। ইডি সিবিআইয়ের কাছে যা প্রমাণ রয়েছে, ন্যূনতম তো জেরাটুকুও করতে পারে মুখ্যমন্ত্রীকে, সেটাও করে না জেরা। বিচার করবেন আপনারা কেন জেরা করছে না? এই প্রশ্নের উত্তর কিন্তু বাংলার মানুষ জানতে চায়, বিজেপির কাছে জানতে চায়।